মানে আমায় তো প্রথম চয়েসটা করছি নাকি এই কোম্পানি এই মালটা আরেক অর্ডার দিছে ঠিকই কিন্তু আপনি কিন্তু আগে নিয়েছেন হ্যাঁ আসসালামু আলাইকুম আমরা আজকে আসি হচ্ছে বাহাদুরপুর ইউনিয়নের দজিবাড়ি ব্রিজের এই জায়গায় এখানে আমরা একটা ফেন্সির সাইডে আসছি ওদের প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরি তৈরি প্রোডাক্ট ফেন্সি ফেন্সিগুলা আসলে কি এটা আমি আগে দেখাই এটা হচ্ছে আমাদের ফেন্সি বলা হয় এটাকে এটা কোথায় ব্যবহার করা হয় তা আমরা এখন সরাসরি দেখাবো মূলত ব্যবহার করা হয় দেয়ালে বাসা ছাদে এবং বিভিন্ন বাড়ির যেখানে আলো দরকার এরকম ওয়ালে ফেন্সি ব্যবহার করা হয় ফেন্সি ব্যবহারের ফলে যেরকম ভিতরে আলো প্রবেশ করে পাশাপাশি সৌন্দর্য বর্ধন করে এই ফেন্সি আমাদের ফেন্সিটা আজকে লাগানো হয়েছে আমাদের এই ভাই গোলাম হোসেন ব্যাপারী ভাইয়ের বাড়ি ওনার ঠিকানা হচ্ছে মিঠাপুর ব্যাপারী বাড়ি ভাইয়ের কাছে আমরা ভাই আমাদের এই মালটা প্রথমে আনছে সর্বপ্রথম আমরা এই মালটা তৈরি করছি তো এই কারণে আমরা সাইড ভিজিটে আসছি যে মালটা কিরকম হয়েছে ভাই এই বিষয়ে কিছু বলবে ভাই আপনার কাছে এই মালটা কিরকম মনে হইতেছে আমাদের ফেন্সিগুলো আপনি তো সিরামিক্সের গুলো অনেক দাম

যে এই ডিজাইনটা দিলে কেমন দেখা যায় তো আমি আসিয়া এখানে প্রথম পঞ্চাশ পিস মাল আইনে আমি এইভাবে একটা আলে দশ ফিটে একটা লাগাইছি খুবই সন্তোষজনক হয়েছে এবং সবাই এটা সন্তোষ প্রকাশ করছে না ভালো একটা পারফেক্ট ডিজাইন হয়েছে এবং এলটার তিনটা ডিজাইন থাকবে নিচে একটা পার্ট থাকবে একটা কালার এবং এগুলা থাকবে একটা কালার বিভিন্ন ইটের কালার মতো থাকবে আর এটাও দেখেন আপনারা একটু দেখাই দেন একটু ভালো করে এই যে এই যে এটাকে বলে এরা ফেন্সি বলে যদি হোক যাই হোক আমার এই প্রথম এদের কোম্পানিতে এই প্রথম চয়েসটা এরা খুবই সন্তুষ্ট হয়েছে আমি সন্তুষ্ট মালটা খুব ভালো দিতেছে এবং এটা হ্যাঁ আরো আজকে নিয়ে আসছে প্রায় কত পিস নিয়ে আসছে দেড়শো পিস নিয়ে আসছে এবং আরো মাল লাগবে এবং এটা আমি এটা এটা শুধুই এই না এটা আমার মনে হয় বিল্ডিং এর উপরে যে বাড়ি যে ছাদের যে বাউন্ডারি থাকে সেই বাউন্ডারির উপর দিয়ে এক পিস একটা লাইন দিলে বা দুটো লাইন দিলে খুবই সুন্দরজনক হবে এবং আমি অনুরোধ করব আপনারা যদি আমার এই চয়েসটাকে চয়েস করেন আপনারাও নিতে পারেন বিভিন্ন জায়গা থেকে আসে এটা অর্ডার দিয়ে এই ম্যানেজার সাহেব আছে কি নাম যেন আমার মেহেদী হাসান মেহেদী হাসান হালাদার থেকে আমি এটা আজকে ধন্যবাদ দেই মালটা ভালো দেওয়ার জন্য এবং আমার জন্য দোয়া করবেন আমি কাজটা কি ভালো করতেছি না খারাপ করতেছি এটা এই নতুন রোড বানাইছি আমরা বাড়ির সম্মুখে দিয়ে এটা হলো মেইন রোড এই দর্জিবাড়ি ব্রিজ থেকে এই রোডটা মিঠাপুর হয়ে একদম মানে সেই চেয়ারম্যান পর্যন্ত ওখানে তিরিবাড়ি বের হয়ে গেছে এতে আল্লাহর সুযোগ হয়েছে এবং আমি কাজটা করছি আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য দোয়া করি সর্বশেষ একটু পরিচয় করে আমাদের দেয় মিস্ত্রি এর দ্বারাই আমার এই কাজটা সম্পূর্ণ হয়েছে এবং খুব মানে নিখুঁতভাবে এই কাজটা করতে সক্ষম হয়েছে এবং আমি আশা করি আমার বাকি কাজটাও সে সুন্দরভাবে পরিচালিত করবে মানে সক্ষম হবে এটা আমি আশা করি খুব ভালোভাবে কাজটা করছে এই আমার মিস্ত্রি এই মিস্ত্রি হেল্পার এই আমার দল মিস্ত্রি কাছে আমি একটু জিজ্ঞাসা করি তুমি এই কাজটা করে কিরকম মানে ই করছো মানে আনন্দ বোধ করছো অনেক সুন্দর লাগতেছে ভালো লাগতেছে ভাইদের ঈদের মান সম্মত ভালো কাজ করে ফিনিশিং ভালো কাজ করে খুব আরাম পাইছি হ্যাঁ সময় অনেক ভালো ঠিক আছে হ্যাঁ আপনারা তখন শুনলেন গোলাম হোসেন ভাই এবং মিস্ত্রির কথা তাদের মুখে শুনলেন আমাদের কিরকম আমাদের এই ফেন্সি ছাড়াও তৈরি অন্য অন্য কংক্রিটের যত প্রোডাক্ট আছে হলো তো কি কি প্রোডাক্ট আমাদের আমাদের কাছে আছে আছে এগুলো এই চ্যানেলে দেওয়া পাশাপাশি আপনারা সরাসরি এই প্রোডাক্টগুলো দেখতে চলে আসুন আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হচ্ছে হবিগঞ্জ ব্রিজের নিচে হবিগঞ্জ হার সংলগ্ন বাহাদুরপুর মাদারীপুর এছাড়াও আমাদের মাদারীপুরে একটি শোরুম রয়েছে এটা হচ্ছে হালদা আলীগড় নামে শামচুন্ন স্কুল সংলগ্ন শহীদ বাচ্চু সড়ক মাদারীপুর এছাড়া কালীবাজারে আমাদের আরো একটি শোরুম রয়েছে এটা হচ্ছে মশার ফালাদা সুপার মার্কেট কালীর বাজার মাদারীপুর ধন্যবাদ সবাইকে